আপনাদের একটা বৈপরীত্যের ছবি তুলে ধরছি। রামনবমীতে যদি অস্ত্র হাতে মিছিলের কথা হয়, ঠাকুর দেবতার অস্ত্র, গেল গেল রব ওঠে বাংলার বুকে। আর গতকাল মহরম উপলক্ষে নৈহাটি স্টেশনে আসার পরে কি তাণ্ডব হলো দেখুন, সেই ভিডিওটা সবার আগে দেখুন। ভিডিওটা দেখলেন, লোকে দেখছেন সাধারণ মানুষ চুপচাপ সরে যাচ্ছে, একটা লোক ট্রেনে উঠতে পারলো না, হাসতে হাসতে চলে যাচ্ছে, আর এক মহিলা কাঁপতে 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 চলে যাচ্ছে। এ নিয়ে কিন্তু সেকু মাকু নেকুর দল একটা কথাও বলবে না, জানেন তো, একটা কথাও বলবে না কিন্তু। কেন? সবই তো সেটিং, সব সেটিং করা আছে এদের সাথে। তার জন্য রামনবমীতে যদি দেবতার অস্ত্র নিয়ে মিছিলের কথা বলা হয়, তখন গেল গেল রব ওঠে। পুলিশ থেকে ওয়ার্নিং দেওয়া হয়, প্রশাসন থেকে ওয়ার্নিং দেওয়া হয়, স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত বলে। তার মানে আমরা হিন্দুরা, আমরা হলাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক। রামনবমীতে ঠাকুর দেবতার অস্ত্র নিয়ে যাওয়া যাবে না, কিন্তু মহরম উপলক্ষে যদি মিছিল হয়, সে মিছিল যদি ট্রেনের মধ্যে উঠতে চায়, তাও সে জিনিস হতে পারবে, তাতে কোনো বাধা নেই। এর পাশাপাশি আর একটা ভয়ঙ্কর ঘটনা শিয়ালদা স্টেশনে ঘটেছে, যার ছবি ছবিতে আমরা দেখাতে পারবো না, কারণ যেহেতু রক্ত ধরার ছবি আছে। আর ইউটিউব তো জানেন, ইউটিউব রবীন্দ্রনাথ ঠাকুরের গান আলো আমার আলো ওগো আলোয় ভুবন ভরা, ইউটিউব শুধু দেখাবে, শুধু আলোয় ভুবন ভরাটাই দেখাবে, রক্ত দেখানো যাবে না, তাই ছবি দেখাতে পারলাম না। সেখানে কি হলো না, একদল লোক তরোয়াল হাতে উঠেছে, কিছু লোক প্রতিবাদ করেছে, বাবা তারা উঠতে পারছে না, এরকম যখন হয় তার একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয় তরোয়ালের আঘাতে। পুলিশকে বলা হয়, পুলিশ এসে দু একজনকে নামিয়ে দেয়। লোকে বলে দেখুন ভেতরে এত তরোয়াল রয়েছে। পুলিশের কোনো হেলদোল নেই, জিআরপির কিন্তু কোনো হেলদোল নেই, কারণ সবই তো দেহাদি হয়ে গেছে। ওই যে আমি কথায় কথায় দেহাদি বলে, মানে মানসিকভাবে তো সব জেহাদি হয়ে গেছে, এই এরা সব দেহাদি, এখন ছদ্মবেশ ধরে আছে। পুলিশের ইউনিফর্ম পরলে কী হবে? আর ওই ট্রেন, ওই কৃষ্ণনগর লোকাল, দুপুরে কৃষ্ণনগর লোকাল, ওই অস্ত্র শুদ্ধই স্টেশন থেকে বেরিয়ে চলে গেল। এই হচ্ছে এই পশ্চিমবঙ্গে, এই হচ্ছে রিয়েল অবস্থা।
ভাববার চেষ্টা করুন, আপনার আমার প্রতিবাদের ভাষা নেই। আর যদি বা কেউ প্রতিবাদ করতে যায়, সেই প্রতিবাদের উত্তর হচ্ছে তরোয়ালের আঘাত এবং মাথা ফেটে বা অন্য কোনোভাবে রক্ত ঝরা। আপনি সেই ভিডিও কিন্তু দিতে পারবেন না। হতে পারে সেই ঘটনা, কিন্তু সেটা দেয়া যাবে না। আর পুলিশের অ্যাকশন দেখুন। আর যদি এটা রামনবমীতে হতো, সঙ্গে সঙ্গে পুলিশ হৈ হৈ করে ছুটে আসতো আর চারিদিকে রেলে রেলে করে রব উঠত। আমি চাই না রামনবমী, কোনো রামনবমীতে কাউ রক্ত ঝরুক, কিন্তু আমি বক্তব্যের বৈপরীত্য বোঝাতে জন্য। তাহলে আমরা এই যে বাংলা, এই যে ছয়ই জুলাই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, সেই যে শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা তৈরি, পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, সেই বাংলায় আজকে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। ভাই, দ্বিতীয় শ্রেণীর নাগরিক, বাস্তবকে স্বীকার করে নিন। আপনার আমার অধিকার নেই প্রশাসন যা বলবে তার বাইরে যাওয়ার। আচ্ছা ভাবুন তো, এই বাংলাটা কেন পশ্চিমবঙ্গ হয়েছিল? এই বাংলাটা কেন বাংলাদেশ মানে পূর্ববঙ্গ হয়নি? কারণ এখানে মুসলমানরা সংখ্যায় খুব অল্প ছিল তো, মাত্র টেন পার্সেন্ট মুসলমান এই বঙ্গে ছিল। বঙ্গের মুসলমান ছিল যেটা পূর্ববঙ্গ বা ইস্ট পাকিস্তান, তার জন্যই তো টোটাল বঙ্গে মুসলমান সংখ্যা বেশি ছিল এবং এই ভাগ হয়ে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছিলাম। আজকে কিসের বলে তাহলে এই যে কথায় কথায় thirty five percent thirty five percent, আমরা থার্টি ফাইভ পার্সেন্ট, আমরা যখন খুশি যা পাল্টে দিতে পারি, উল্টে দিতে পারি, পাল্টে দিতে পারি, কি করে হয় বলুন তো? কি আলাদিনের প্রদীপ আছে, কি আলাদিনের এক প্রদীপ আছে যে সাতচল্লিশ সালের টেন পার্সেন্ট আজকে গিয়ে থার্টি পার্সেন্টে চলে গেল। একবার ভাবুন তো, আজ বাংলার বুকে এই যে লক্ষ লক্ষ অনুপ্রবেশ, মুসলিম, আমি কথাটা আমি ব্যবহার করছি, অনুপ্রবেশ, যার অনুঘটক ছিলেন ওই কমিউনিস্ট নেতা জ্যোতি বসু, ওই কমিউনিস্ট নেতা জ্যোতি বসু আর আজকের দিনের মমতা ব্যানার্জি, তাই না আজকে থার্টি ফাইভ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে, টেন পার্সেন্ট, আর তার জন্যই তো তাদের এই দাপট। কই পঞ্চাশের দশক, ষাটের দশক, সত্তর দশক, কই আমরা তো এইসব দাপাদাপি দেখিনি। এইসব ট্রেনের মধ্যে উঠে তরোয়ালবাজি, এসব তো আমরা দেখছি আশির দশক থেকে, যবে থেকে জ্যোতি বসু ক্ষমতায় আসছে। আর এখন তো তর সেটা চরম আকারে গেছে, মানুষকে আঘাত করতে করা হচ্ছে পর্যন্ত, বের করে দেওয়া হচ্ছে পর্যন্ত। তাহলে হিন্দুর যে স্বাদের পশ্চিমবঙ্গ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর আমরা তাদেরকেই ভোট দিয়ে জিতিয়ে আমরা ক্ষমতায় আনি এবং আমরা তাদের পেছনেই পোদ নাচাতে থাকি, পোদ নাচাতে থাকি।
এই প্রসঙ্গে আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই দু হাজার আঠেরো উনিশ সাল নাগাদ, এই করোনার ঠিক আগে, এই ট্রেনের মধ্যে এই ট্রেনের মধ্যে শিয়ালদা থেকে যে ট্রেন আসছিল, এই ট্রেনের মধ্যে তরোয়ালের প্র্যাকটিস হচ্ছে, তরোয়াল প্র্যাকটিস হচ্ছে এই মহরম উপলক্ষেই। হাত হাতে মাথায় কোপ পড়লো একটি ছেলের, রক্তারক্তি। আর সেই ট্রেন আসার পরে সোদপুরে সেই ট্রেনকে অবরোধ করা হলো, সেই ট্রেনকে সোদপুরে অবরোধ করা হলো। কি হলো তার রেজাল্ট? সেই একই জিনিস তো আবার এই দু হাজার পঁচিশ সালে এই একই জিনিস ঘটছে। কেন? মমতা ব্যানার্জির পুলিশ তো কোনো অ্যাকশন নেবে না, মমতা ব্যানার্জির পুলিশ কোনো অ্যাকশন নেবে না। যদি হিন্দুদের ক্ষেত্রে হতো, উল্টোটা হতো, তাহলে তারা প্রয়োজনে যাবজ্জীবনের কারাদণ্ডের পর্যন্ত ডিম্যান্ড করত। কিন্তু যেহেতু এটা তাদের দুধেল গাই, সেই জন্য কোনো অ্যাকশন হয় না। তাই দু হাজার উনিশ আঠেরো উনিশ সালে যে জিনিস হয়, আবার দু হাজার পঁচিশ সালে একই জিনিস হয়, এবং আগামী দিনে এই জিনিস আবারও হবে, হবে না শুধু বাড়বে। এই প্রসঙ্গে আমি মমতা ব্যানার্জিকে স্মরণ করাতে চাই, আপনি তো ইসলামিক হিস্ট্রি নিয়ে অনেক পড়াশুনো করেছেন, আপনি দাবি করেন ইসলামিক হিস্ট্রি নিয়ে অনেক পড়াশুনো করেছেন। আপনি জেনে রাখুন, সৌদি আরবে যেটা হচ্ছে ইসলামের পীঠস্থান, যেখান থেকে ইসলামের জন্ম হয়েছে, সেই সৌদি আরবে কিন্তু এইভাবে তরোয়াল নিয়ে মহরম উপলক্ষে মিছিল করা নিষিদ্ধ। কেউ এইভাবে করতে এবং করে যদি, তার জীবন কিন্তু ওইখানেই শেষ। শুধু তাই নয়, কোনো মসজিদে লাউড স্পিকার লাগানো যায় না, জেনে রাখুন। এবং হয়তো আপনি জানেন, কিন্তু চেপে যান, এগুলো চেপে যান ভাই, চেপে যান, চেপে যা, চেপে যান। এও জানেন, জানবেন, রাস্তায় বসে কোনো নামাজ পড়া যায় না, রাস্তায় পড়ে নামাজ পড়া যায় না, এমনকি ওই লুঙ্গি পরেও রাস্তায় লুঙ্গি পরেও নামাজ পড়া যায় না, বা রাস্তায় হাঁটা যায় না। এই ইসলামের যে পীঠস্থান এই সৌদি আরবে, জেনে রাখুন। উনি হয়তো জানেন, কারণ উনি ইসলামিক হিস্ট্রি নিয়ে পড়াশুনো করেছেন, ওনার ভোটের তাগিদে উনি হয়তো সেগুলোকে চেপে যান, সাধারণ মানুষকে জানেন না। এই সাধারণ মানুষকে জানাচ্ছি, এইগুলো জেনে রাখুন। প্রতিবাদে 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 কিন্তু আন্দোলনের ঝড় তুলুন, আওয়াজ তুলুন, যাতে আগামী দিনে ওই দু হাজার উনিশ কুড়ি সালের মাথা ফাটা, হিন্দুর মাথা ফাটা, উনিশশো দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে মহরমের উপলক্ষ দিন আবার বা মহরমের আগের দিন মাথা ফাটা সেই ট্রেনের মধ্যে তরোয়ালের প্র্যাকটিস অথবা তরোয়ালের ঝনঝনানি অথবা মানুষের প্রতিবাদের জন্য বা লোকে ট্রেনে উঠতে না পারার জন্য একদল সেকুমাকু নেকু, তারা কিন্তু ট্রেনে উঠতে না পারলেও হাসতে হাসতে নেমে যাবেন। অন্য সময় কিন্তু তাদের বীরত্ব দেখবেন, অন্য সময় তাদের বীরত্ব দেখবেন, শিরা টিরা সব ফুলে গেছে, ভাল ফাল সব ফুলে গেছে, আরে হট হট, আরে উঠতে দিচ্ছিস না তোরা, হট। আর ওই মেয়েটিকে দেখুন, ওই নারীবাদী মেয়েটিকে দেখুন, যারা নারীর অধিকার নিয়ে সবসময় চিৎকার করছে, উঠতে না পারার পরে বা ওই সব দেখে কিরম হ্যাঁ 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 করতে করতে সব পালিয়ে যাচ্ছে। কেন বলছে না কেন? ঠিক ওই অধিকার তোমাদের নেই, তরোয়াল নিয়ে যাওয়ার অধিকার নেই ট্রেনে, এই ট্রেন আমাকে উঠতে দিতে হবে, এই ট্রেনে আমার সমান অধিকার আছে। না না না, তখন সে সাহস নেই। কিন্তু তখন প্রতিকূল পরিস্থিতি হচ্ছে, যেহেতু প্রতিকূল তাই পালা পালা। যদি প্রতি পরিস্থিতি অনুকূল হতো তখন আমি আমার বীর বীরত্ব দেখাতাম। ও হিন্দু সমাজ, তোমাদের বলছি, এইভাবে কিন্তু বাঁচতে পারবে না। যপলায়তি সজীবতী, এটা কিন্তু কোনো কথা হতে পারে না। এটা একটা ভুলভাল শব্দ আমাদের শেখানো হয়েছে। পালানো নয়, পালানো নয়। যখন এ আসছে, বাঁধ ভেঙে জল আসছে, সেই জলকে প্রতিরোধ করাটাই হচ্ছে বেঁচে থাকার রাস্তা। আর সেই জলকে যদি বেঁধে রাখার চেষ্টা না করে যদি সেখান থেকে পালা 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 করেন, এই পালায়নের কিন্তু শেষ নেই। আর এই পলায়নটা কিন্তু ওই জলে ডুবেই হবে। অর্থাৎ আপনার ধর্ম, আপনার সংস্কৃতি, আপনার পরিবার, আপনার সব কিছু, we will lose everything. যেভাবে আপনি ও বাংলায় হারিয়েছেন, ঠিক এই বাংলাতেও ঠিক এইভাবে হারাবেন। কিন্তু মনে রাখবেন, যা পলায়তি সে অজীবতী নয়। ভাঙা জায়গায় জলের তোরকে আটকাবার জন্য প্রতিরোধ করুন ও বন্ধু, প্রতিরোধ করুন।